साल पुछियो पक रवाजा अला महाब मेवा

दुरारी सीन महमल इब्लम लो भुल इब्लम लह এম গা হ কৌ তদরী মোদিনা কিমনে যা বো যালি না হরি কৌ তুন্দর মোদিনা কমিনে যাবো জানি না দয় ঘোড়ো

হি নাম যে রোজা চাই না মা বা রো না হি নাম যে রোজা চাই না মা বা না হনত বাসে হয়ে জন্নত বাসে হয়ে প্রাণ ভরে করু সাধনা لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله Allah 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 Allah

अदा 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 अदािथिवी बी नी नई तूं भलो वसा अव ने रे पबोगो माई अव न खे पबोगो माई न तो न

সম্মানিত উপস্থিত সম্মানিত ওলামাইকে নাম আমন্ত্রিত অতিথিবৃন্দ বৃন্দ দাড়ি পাকা আমার মুরুবি বাবারা যুবক ভাইরা বিশেষ করে আজকে বিশেষ করে আজকে রামনগর চানপাড়া যুব সমাজের উদ্যোগে আজকে প্রথম সন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে

আপনারা যেভাবে এলোমেলো ভাবে ফাঁকে মানে জায়গা ফাঁকা রেখে বসেছেন এটা আপনার আমার জন্য বিশেষ করে আমল যারা করে তাদের জন্য অনেকটাই বিপজ্জনক কেন জানেন দেখবেন মানুষ যখন মন্দ কাজ করতে চায় খারাপ কাজ করতে চায় দেখবেন তার মনের মধ্যে কোন ধরনের প্রতিকূলতা সৃষ্টি হয় না মানে কোন খারাপ কাজ করতে গেলে দেখবেন তার চিন্তা ভাবনার যে অবনতি সেটা কিন্তু হয় না মানে টার্গেটটা যেটা সেই পর্যন্ত কিন্তু তার চিন্তা থাকে কিন্তু তার উল্টো দিকে আপনি যদি ভালো কোনো কাজ কি আপনি যদি ভালো কোনো কাজের চিন্তা করেন তখন আপনি অটোমেটিক্যালি দেখতে পাবেন যে আপনার প্রত্যেকটা চিন্তার পাশাপাশি কিন্তু আপনার প্রতিকূলতা ছুটে আসতেছে

চিহ্নিত করে দিয়েছে ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইমানদার যারা সাচ্চা মুমিন যারা শেখ রাসূল যারা তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি তথ্য দিয়েছে কি দিয়েছেন আরেকটি তথ্য দিয়েছেন সেই তথ্যটি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না কাইদা শাইতানি

নেই 61 হিজরির পরে কিন্তু লাঠি শোটার জামানা আমাদের মাঝে এখনো ওই রকম ভাবে আসে নাই কথা বুঝতে পারছেন এখন হবে যতটুকু ততবা আাত্তার যুদ্ধ ফিশের যুদ্ধ আাত্তার যুদ্ধ পবিত্র কাজে যখন আপনি নিজেকে অ্যাক্টিভ করে পদ চলার জন্য চিন্তা করবেন দেখবেন হাজারো বাধা আপনার চোখের সামনে ছুটে আসবে কিন্তু খারাপ কোন কাজ করতে আপনি এগিয়ে যান দেখবেন একটা বাধাও আপনার সামনে আসবে না আপনি অপ্রতিরোধ্য আপনি গতিতে আপনি কি করতে পারবেন এ কি যেতে পারবেন এটা হলো শয়তানের একটা শয়তানি কৌশল কথা কি বুঝতে পারছেন আজকে দেখেন আপনারা রামনগর এবং চানগাঁও চানপাড়া দুইটা গ্রাম মিলে আজকে আপনারা এই মাহফিলের আয়োজন করেছেন করেন নাই করেছেন কিন্তু দুইটা গ্রামে কি এত অল্প মানুষ মানুষ নাই আমার কথা বল শুনেন কি নাই মানুষ কি মাহফিলে আসে ওই রকম ভাবে মানুষ নাই তার কারণ কি জানেন ওই রকম ভাবে মানুষ না থাকার কারণ হলো এই যে দেখেন মোবাইলটা এটা কি মোবাইল এটা আমাদের বর্তমান সময়ের যুবক এবং যুবতী ইয়াং যুবক যুবতীদের চরিত্রকে মানে গুড ক্যারেক্টার সম্পূর্ণ একজন পার্সনকে ক্যারেক্টারলেস পার্সন হিসাবে কি করেছে করেছে প্রস্তুত করেছে নাউজুবিল্লাহ বলেন আপনার চরিত্র কিন্তু অনেক সুন্দর আপনার চরিত্র কি আপনার চরিত্র কথা বলেন না কথা বলে আপনার আমার চরিত্র কি অনেক সুন্দর কিন্তু আপনাকে আমাকে নষ্ট করেছে কে সঙ্গ সঙ্গ আপনার আমার বন্ধু এখন কিন্তু আগে মানুষ দুঃখ পেলে কি করতো এক বন্ধুর সাথে শেয়ার করতো মানুষের মনে যখন কোন যন্ত্রণা আসতো সেই যন্ত্রণা কোনো না কোনো বন্ধুর সাথে মানুষের সাথে শেয়ার করতো এখন কিন্তু দুঃখ পেলে আর কখনোই এই মানুষের সাথে শেয়ার করে না তখন চট করে মোবাইলটা হাতে নিয়ে নেয় কি করে নেয় মোবাইলটা হাতে নিয়ে নেয় এই মোবাইলটা কিন্তু এখন বর্তমানে মুসলমানকে ইসলাম থেকে একেবারে দূরে সরিয়ে দিয়েছে কি করে দিয়েছে দূরে সরিয়ে দিয়েছে কিভাবে দূরে সরিয়ে দিয়েছে এই মোবাইলটার মধ্যে যা কিছু আছে ম্যাক্সিমামই ম্যাক্সিমাম কি নাইনটি ফাইভ পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্ট এর চাইতে বেশি হচ্ছে বেঈমান কাফেরদের সংস্কৃতি কথা বলেন সম্মানিত উপস্থিতি আমি এই জায়গাটাতে ঢুকার আগে আপনাদেরকে আমি যেই বিষয়টা নিয়ে কথাটা বলেছি যে ইস্যুটাকে কেন্দ্র করে কথা বলেছি সেটা আমি আগে শেষ করি সেটা হলো আপনাদেরকে বলেছি যে আপনাদের বসাটা সুন্দর হয় নাই আমি দেখছি অনেকে বুঝতে পেরেছেন তোমরা সামনে আসো আপনারা কিন্তু আসেন নাই জান্নাতের বাগানে আসার পরে আপনাদের প্রথম কাজ হলো সামনের দিকে এসে মৌমাসি যেভাবে মৌচাকে জাগ বেড়ে বসে সিস্টেম হচ্ছে সেইভাবে বসা কারণ আপনি পবিত্র কাজে এসছেন শয়তান আপনার ব্লাডের মধ্যে ঝুঁকতে পারবে ঝুঁকি আপনাকে আশ্বাসা দিতে পারবে এই জন্য আপনাদের ডানে বামে ফাঁক জায়গা রাখা যাবে না আপনার ডানে বামে যখন ফাঁকা জায়গা থাকবে তখন আপনার মধ্যে মানে আলোচনার মাঝখানে আপনার মধ্যে মানসিকতাটা কি হয়ে যাবে অন্য মনস্ক হয়ে যাবে আপনারা সবাইকে আমি আমার কাছে চলে আসেন একদম সবাইকে সবাইকে বলছি আপনারা সবাই আমার কাছে চলে আসেন সবাই একটু পিছনটা পুরো খালি থাকো পিছনটা একেবারে খালি থাকুক আপনাদের সামনে একটু জায়গাও কি থাকতে পারবে না ফ্রি থাকতে পারবে না আপনাদের সবাই চলে আসেন আমার কাছে একদম কাছে চলে আসেন হবে একদম কাঁচা কাছি কেউ কাউকে যেন কেউ বলতে না হয় এই যে জায়গাটা এই যে ফাঁকা জায়গাটা আসেন সবাই সবাই একদম আপনাদের বসাটা যেন একবার স্মার্টনেস যেন থাকে আপনার বসার মধ্যে কি থাকে এই যে আপনাদের ডানে বামে এই যে ফাঁকা জায়গা ফাঁকা জায়গা রাখা যাবে না আজকে অত ঠান্ডাও নাই অত গরমও নাই আজকের ওয়েদারটা কিন্তু অত্যন্ত চমৎকার সবাই আসেন একদম ফাঁকে এই যে ভাই সামনে চলে আসেন আপনারা কি আলোচনা শুনতে আসছেন না সবাই বলেন আলোচনা শুনতে আসছেন না আপনারা তো আলোচনা যদি শুনতে আসেন তাহলে আমি আপনাদেরকে বলি আমি আপনাদেরকে বলি আপনারা যদি আলোচনার সত্যিকার শুনতে আসেন আপনাদের মাথায় তিনটা জিনিস রাখতে হবে কয়টা জিনিস তিনটা প্রথমত আপনার কলিজায় রাখতে হবে আল্লাহর সন্তুষ্টির চিন্তা দ্বিতীয়ত হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে আমাকে কোথায় যেতে হবে মদিনায় যেতে হবে কোথায় যেতে হবে মদিনা ওয়ালাকে রাজি

আমি আমার বিষয়টা ক্লিয়ার করে নিলাম এই যে আপনারা আমাকে ডাক আমি ডাক দিলাম আপনারা সবাই চলে এসেছেন সামনের দিকে এটা হলো আপনারা আমাকে কি করেছেন ভালোবেসেছেন সম্মান করেছেন কি করেছেন ভালোবেসেছেন সম্মান করেছেন হক্কানি আলেমদেরকে ভালোবাসলে সম্মান করলে কি হয় সেটা জানেন আপনারা যারা সাধারণ মানুষ আপনাদের জন্য স্পেশাল

আমি জীবনে ওইদিকে আমি আসি নাই কখনো আর এদিকে যে একটা রামনগর আছে চানপাড়া আছে সেটাও জানি না যেহেতু আসছি আপনাদের কাছে আলোচনা করার জন্য আসছি আল্লাহকে বলেছি আল্লাহ আমি যেন সুন্দর করে তাদেরকে বুঝিয়ে আসতে পারি আমাকে সেই শক্তিযুক্ত তুমি দিও জোরে বল না আমি আরে জোরে বলেন আমি আমার দিকে দেখেন সব আলেম কিন্তু হক নয় এদিক তাকান আল্লাহ রাব্বুল আলামিন বেঈমান কাফের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি নাসারা মুসলমান ছাড়া যত জল আছে যত দল আছে সবাইকে সমষ্টিগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন একত্র করেছেন করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উরিদাত লিল কাফিরিন কাফেররা যাবে কোথায় জাহান তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বরাদ্দ করে রেখেছে ইউ হ্যাভ টু গো টু হেল তোমাদেরকে চলে যেতে হবে জাহান নামে মাস্ট বি চলে যেতে হবে জাহান নামে ওটাকে কিন্তু তোমরা ওভারটেক করতে পারবে না এটার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা মেসেজ আপনাদেরকে আমাদেরকে দিয়েছেন সেই মেসেজটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাহ মুত্তাকিনদের জন্য জান্নাত বরাদ্দ করেছেন জোরে জোরে সুবহানাল্লাহ মুত্তাকি কি মুসলমানের মধ্যে আছে সব মুসলমান কিন্তু মুত্তাকি না নয় কিন্তু সকল মুক্তা কি মুসলমান বুঝিনি সকল মুসলমান কিন্তু মুক্তা কি নয় কিন্তু সকল মুক্তা কিন বান্দাই কি মুসলমান বুঝে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য জান্নাত বরাদ্দ করেছে আল্লাহ মুত্তাকিনদেরকে বলবে ইউ গো টু প্যারাডাইস জান্নাতে চলে যাও জোরে জোরে কন্ঠস্বর করো এই মোত্তা কি হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা তারা যে হুজুর আহলে সুন্নাত ওয়াল জামাত করলে সবাই কি মোত্তা কি না মু আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যেও কিন্তু অনেকেই আছে ক্যারেক্টারলেস আপনি কিন্তু ইমানেই কিন্তু আপনি কিন্তু সীমাবদ্ধ নন আপনাকে কিন্তু আমল করতে হবে ইমানের ইমানের একটা স্টেজ আমলের আরেকটা স্টেজ আপনাকে কিন্তু মিজানকে ফেস করতে হবে কি করতে হবে আপনাকে কিন্তু মিজানের মুখোমুখি হতে হবে সেই জায়গার মুখোমুখি হতে হলে আপনার জীবনে লাগবে কি আমল কি লাগবে কথা বোঝেন আপনার আমার কথা বোঝেন সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি তখন আপনারা আরেকটু সহজে বুঝতে পারবেন আমার আলোচনাটা এখানে রইলো আপনারা আমাকে যদি ভুলে যাই মনে করিয়ে দিবেন আমরা যে এখানে উপস্থিত হয়েছি আমরা প্রত্যেকটা পার্সন কিন্তু ডাবল পার্সন প্রত্যেকটা পার্সন কি তার মানে আমরা প্রত্যেকটা মানুষ কি ডবল আমরা কেউ কিন্তু সিঙ্গেল নই এদিক থাকেন আমার দিকে তাকান আমার আলোচনা শুনতে হলে আপনাদের কি কিছু কন্ডিশন মানতে হবে মানতে পারবেন কিছু কন্ডিশন এই জন্য আপনি মানতে হবে যে কথাটা বলতে কি আমি আউটসাইডে চলে গেছি যে আপনারা যারা সাধারণ মানুষ ওই যেটা বলতে চেয়েছিলাম এটা বলে শেষ করে তারপরে আমি এটাতে আসি ডাবল পার্সন কেন বললাম এটা এখানে আসি এগুলো কিন্তু আমার আলোচ্য বিষয় নয় আমার কিন্তু নির্ধারিত আলোচনা বিষয় আছে আপনাদের পরিস্থিতি দেখে আপনাদেরকে একটু টিপ করার জন্য আমি কিন্তু এই কথাগুলো বলছি হিন্দু খ্রিস্টান বুদ্ধ ইহুদি নাসারা সবার হিসাব কি বিনা হিসাবে তারা কোথায় যাবে জাহান নামে এটা অবর্ণনীয় একটা কষ্টের জায়গা আল্লাহ বলে যারা মুত্তাকিন মুত্তাকীদের জন্য আল্লাহ বড়ত্ব করেছে জান্নাত জান্নাত হচ্ছে অবর্ণনীয় সুখের জায়গা সুবহানাল্লাহ বলেন না আর জোরে বলেন আপনারা কিন্তু কথা বলতে হবে কেন জানেন আল্লাহ কাউকে বাবা বানিয়ে দিয়েছে কাউকে আবার ভাগ্যশক্তি দিয়ে দিয়েছে আমাদেরকে আল্লাহ ভাগ্যশক্তি দিয়েছে তো ভাগ্যশক্তিwidetilde দিয়েছে আমাদেরকে কিন্তু আল্লাহ দায়িত্ব বাড়িয়ে দিয়েছে যেমন এই জবান কিন্তু আপনাকে আল্লাহর জিকির কাজে লাগাতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিমెంబার মি দেন আই উইল রিমెంబার ইউ আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন তাযকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো তোমাদেরকে স্মরণ করব স্মরণ শব্দটি হলো বাংলা আরবিতে এটাকে বলা হয় সিকি ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার এইজন্য আল্লাহ তার আমার জবানকে কি করতে হবে কাজে লাগাতে হবে এইজন্য কাজে লাগাতে হবে কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামাত শারাবিকা লা শাদিদ আল্লাহ বলেছেন দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধরা আল্লাহর পাকরাও বড় শক্ত বড় আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে কি করবে

সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হচ্ছে অল ফ্রেজ ইজ আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য লাভ ফর আল্লাহ ভালোবাসা আল্লাহর জন্য হেড ফর আল্লাহ ঘৃণাও আল্লাহর জন্য আমি কোন কোন জায়গাকে ভালোবাসবা আল্লাহকে পাওয়ার জন্য কোন কোন জায়গাকে ঘৃণা করব আল্লাহকে পাওয়ার জন্য কথা বুঝতে পারছেন দুইটা আল্লাহ সন্তুষ্টি এদিক ঢাকা এজন্য বলছি কথা বলতে হলো আপনাদেরকে যেটা বলতে চেয়েছিলাম আপনি আমি ডবল পার্সন কি এদিকে দেখা এই যে মাথা থেকে পা পর্যন্ত আমার এই বডিটা এটার নাম হলো মানুষ এটার নাম কি বাংলাতে আমরা মানুষ বলি যদি আল্লাহর কোরআনের ভাষায় বলি এটাকে কখনো আল্লাহর কোরআনে বলেছেন নাস আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান খেয়াল করেন ইংলিশে যদি আমি এটাকে বলি কখনো বলা হয় মেন আবার কখনো বলা হয় পারসন তাই না এটা হলো কোন মানুষ মাথা থেকে পা পর্যন্ত এই বডিটা এটা হলো এই মানুষ এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে যেটাকে বাংলাতে বলা হয় আত্মা বাংলাতে কি বলা হয় আত্মা ইংলিশে এটাকে বলা হয় সোল আরবিতে এটাকে বলা হয় রূহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে সোল ইজ দা ওয়ার্ড অফ মাই লর্ড আল্লাহ বলেছেন রুহু রূহু মিন আমরি রব্বি বর্তমানে ভবিষ্যৎ হলো তার বর্জখ জীবনের শেষ পর্যন্ত কবর থেকে একেবারে ওই হাসল পর্যন্ত কে কথা বুঝে নেবেন কিন্তু আল্লাহ বলেছেন সে দা সোল ইজ দা ওয়ার্ডার অফ মাই লর্ড আত্মাটা হলো আল্লাহর ওয়ার্ডার জাস্ট আল্লাহর একটা নির্দেশ আত্মার কিন্তু কোনো ক্ষয় নেই আত্মার কোনো বিনাশ নেই আত্মার কোনো মরণ নেই এটা শুধু স্টেজ প্লেসটাকে চেঞ্জ করে স্থান পরিবর্তন করে কি করে এটাকে শুধু স্থান পরিবর্তন করে তাহলে এবার বুঝেন আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে আমরা যখন মরে যাব আমরা যখন কি করব আমরা যখন মরে যাব তখন কিন্তু আমাকে আমাকে আপনাকে আমাকে আব্দুর রহিম বলে কেউ ডাকবে না জলিম বলে কেউ ডাকবে না যে খেল করেন দেহ থেকে রুহুটা বের হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাকে আমাকে রহিম জবর বলে কেউ ডাকবে না না যতদিন পর্যন্ত আপনারা আমার দেহের মধ্যে প্রাণ পাখিটা ছিল ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে আমাকে নাম ধরে ডাকবে দেহ থাকলে নাম ধরে আত্মা থাকলে নাম ধরে রাখবে না থাকলে নাম ধরে রাখবে না যখন রুহু ছিল রুহের জগতে আপনি আমি ছিলাম বাবা মায়ের মাঝে তখনও কিন্তু আপনার আমার কোনো নামকরণ করা হয় নাই তাহলে এই বক্তব্য থেকে আমরা কি জানতে পারলাম কি বুঝতে পারলাম মানুষের আসল মানুষের আসল সত্তা কিন্তু তার দেহ না তার আত্মা মানুষের আসল সত্তা কি কথা বলে না মানুষের আসল সত্তা কি মানুষের আসল সত্তা হলো তার আত্মা মানুষের আসল সত্তা হল তার আত্মা তার দেহ নয় কথা আবার বুঝতে পারছেন আপনারা তাহলে এখান থেকে কি বোঝা গেল যতক্ষণ পর্যন্ত দেহে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আপনি আমি আছি যখন দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে তখন কিন্তু আপনি আমি থাকবো যখন আবার এই দেহের মধ্যে প্রাণ পাখি ছিল না তখনও আপনি আমি ছিলাম তাহলে মানুষের আসল সত্তা কোনটা আত্মা কারণ আত্মা যখন চলে যাবে তখন আমি আপনি আমরা সবাই কি লাশ মৃত তাহলে এখান থেকে বোঝা যায় যখন রুহুটা ছিল না তখন মানুষও ছিল না যখন দেহ এবং রুহু মিলে গেছে তখন মানুষ হয়েছে যখন আবার দেহ থেকে পাখিটা চলে যাবে তখন কিন্তু আর মানুষ না তাইলে এখানে কি বোঝা গেল আপনার আমার দেহ আসল সত্তা যদি আত্মা হয় তাহলে এখানে রাখবো কি দেহ নাকি আত্তা। আত্মা দেহের মাঝে আত্মাটাকে রাখতে হবে তার কারণ আত্মার গতি যেই দিকে দেহের গতিও সেই দিকে এই জন্য আমি কি বুঝাইলাম এই এতক্ষণ পর্যন্ত এই কথাগুলো এই জন্য বলেছি যে আপনি এখানে বসে থাকবেন কিন্তু আপনার আত্মাটা চতুর্দিকে বিচরণ করবে এই বসা দিয়ে আপনার কোনো ফায়দা লাভ হবে না এখন আমাদের দেশে নামাজি আছে দানবীর আছে রোজাদার আছে অনেক কিছু করে কিন্তু তার যে প্রকৃত যে ক্যারেক্টার চরিত্রের প্রয়োজন এই চরিত্রটা কিন্তু তার মধ্যে নেই তার কারণ হলো সে আমল করেছে ঠিকই কিন্তু তার রোহের প্রশান্তি আসে নাই কথা বুঝতে পারছে না মা তাহলে এখানে আপনাকে কি রাখতে হবে মনটা রাখতে হবে মনটা রেখে যদি আলোচনা শুনতে পারেন আজকে যতটুকুই বসেন ততটুকুই আপনার সারা জীবনের জন্য প্রেজেন্ট এন্ড ফিউচার দুটুকি ব্রাইটনেস করার জন্য আপনার যা প্রয়োজন তা আপনি এখান থেকে নিতে পারেন